আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এমন গুরুত্বপূর্ণ ৭টি লক্ষণ নিয়ে, যে ৭টি লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে আপনি বুঝবেন আল্লাহ আপনার জন্য সেই মানুষটিকেই নসিবে লিখে দিয়েছেন যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি চাইছেন, যাকে আপনি চাইছেন নামাজের মধ্যে বসে, তাহাজ্জুদের নামাজে বসে, রাতের অন্ধকারে সবসময় তার জন্য দোয়া করছেন, তাকেই আপনি পেতে যাচ্ছেন। চলুন আর দেরি না করে আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখন আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন, যাতে করে আমাদের চ্যানেলের যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। যে মানুষটির নাম শুনলে আপনার ভেতরটা কেঁপে ওঠে, আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, হে আল্লাহ, যদি এই মানুষটি আমার হতো, যদি এই মানুষটাকে আমার ভাগ্যে লিখে দেওয়া হতো। কিন্তু আপনি জানেন না যে এই মানুষটি আপনার ভাগ্যে আছে কি না। আজকের এই ভিডিওটি সেই দোয়া ভরা মানুষের জন্য। আর সেই মানুষটাকে আপনার ভাগ্যে লিখে দেওয়া হয়েছে কিনা বা আপনার দোয়া কবুল হয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? এই ৭টি লক্ষণ যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে আপনি ধরে নেবেন আপনি ওই মানুষটাকে পেতে যাচ্ছেন যাকে আপনি মন থেকে চান, যাকে আপনি ভালোবাসেন। নাম্বার ১, সে আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে দেয়। এই দুনিয়ায় ভালোবাসা অনেক রকম হয়। কেউ ভালোবাসে গিফট দিয়ে, কেউ ভালোবাসে কথা দিয়ে, কিন্তু আল্লাহ আপনাকে যদি কারোর জন্য নসিব করে দেন, সেই মানুষটা হবে আপনার জন্য এমন সঙ্গী যে আপনাকে দুনিয়ার প্রেম থেকে আল্লাহর প্রেমের দিকে টেনে নিয়ে যাবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে আল্লাহ, আমাদের জীবনে এমন জীবন সঙ্গী তুমি দান করিও যারা হবে আমাদের চোখের শীতলতা। আপনি যখন দুশ্চিন্তায় পড়েন সে আপনাকে সেজদায় ফিরে যেতে বলে। আপনি যখন হতাশ সে আপনাকে বলে, ফজরের পর তুমি ২ রাকাত নামাজ পড়ো। আল্লাহ দেখবেন এমন মানুষ জীবনে খুবই কম আসে। এমন মিল যদি আপনার জীবনে দেখেন তাহলে আপনি বুঝে নিন এটি কোনো সাধারণ মিল নয়, এটি হলো তাকদীরের স্পর্শ। নাম্বার ২, আপনার দোয়ার ভিতরে সে বারবার ফিরে আসে। আপনি দোয়া করেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি মোনাজাতে হাত তুলে দোয়া করছেন, কিন্তু আপনার মনের অজান্তে সেই মানুষটার নাম আপনার মনের ভিতরে আসে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আল্লাহর কাছে আপনি কাউকে চাচ্ছেন, এমনকি আপনি কখনো তাকে কিছুই বলেননি, বরং আপনার দোয়ার ভিতরে সে বারবার ফিরে আসে। হাদিসে বলা হয়েছে, তোমাদের কারো কারো দোয়া কবুল হয় যতক্ষণ না পর্যন্ত সে বলে, আমি তো এতদিন ধরে দোয়া করলাম কিন্তু কিছুই হলো না। যদি আপনি সেই মানুষটার জন্য নিয়মিত দোয়া করেন আর অন্তরও শুদ্ধ, তাহলে হয়তো আপনার তকদিরে তাকে লিখে রেখেছেন। নাম্বার ৩, দূরে গিয়ে সে আপনার ইমানের টেস্ট নেয়। একটা সময় এমন আসে যখন আপনাদের সাথে কথা হয় না, দেখা হয় না, আর এই সময়টা যেন আল্লাহ তাআলা ইচ্ছে করে এনেছেন। তখন আপনারা বুঝে নিতে পারেন এই বিচ্ছেদ আপনাদেরকে আরও দূরে সরিয়ে নেয় নাকি দোয়ার মাধ্যমে আরও কাছাকাছি এনে দেয়। আপনি কি হারিয়ে ফেলেন নিজেকে, নাকি অপেক্ষার নামাজে আরও গভীর হন? এই সময় যদি আপনি ইমানের ভিতরে প্রবেশ করেন আর এই দূরত্ব যদি আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়, তাহলে বুঝবেন এটি বিচ্ছেদ নয়, এটি হলো তাকদীরের পরীক্ষা। নাম্বার 4, সে আপনার ইমানি স্বপ্নে আসে। কখনো কি স্বপ্নে দেখেছেন সে আর আপনি হজে গেছেন কিংবা জান্নাতের কোনো পথ দিয়ে হেঁটে বেড়াচ্ছেন? হাদিসে বলা হয়েছে, সৎ স্বপ্ন মুমিনের নবুয়াতের 46 ভাগের অংশ। সব স্বপ্ন একই রকম হয় না, কিন্তু বারবার যদি একই স্বপ্ন ফিরে আসে আর সেখানে আপনাদের সম্পর্ক থাকে নিকার ভিত্তিক বা ইবাদতের ভিত্তিক, তাহলে বুঝে নিতে পারেন এ স্বপ্ন হতে পারে আপনাদের জন্য হেদায়েতমূলক। নাম্বার 5, সে আপনার কষ্টগুলো বোঝে। আপনি মুখে বলার আগে সে আপনার কষ্টের কথা বুঝে ফেলে। এমন কিছু সম্পর্ক থাকে যেখানে কথা কম হয় কিন্তু বোঝা বেশি। আপনি কিছু বলেন না, সে বুঝে ফেলে আপনি কষ্টে আছেন। এই ধরনের বোঝাপড়া সাধারণভাবে আসে না, এটি আসে আত্মার গভীর থেকে। এবং কেউ যদি আপনাকে এভাবে বোঝে এবং আপনাকে কোরআনের কথা মনে করিয়ে দেয়, তাহলে আপনি বুঝবেন আল্লাহ তাআলা এমন জোড়া সৃষ্টি করেন যাতে তারা একে অপরের প্রতি সাকিনা পায় এবং মনসত্তার প্রশান্তি অনুভব করে। নাম্বার 6, সময় যত যায় সে যেন হারিয়ে যায় না, বরং সে যেন আপনার দোয়ার মধ্যে গেঁথে থাকে। অনেক সম্পর্ক থাকে যা একসময় ঝরে যায়, আবার কিছু কিছু সম্পর্ক আছে যা সময়ের সাথে সাথে সম্পর্ক আরও গভীর হয়, যদিও যোগাযোগ হয় না। যদি আপনি দেখেন বছর পেরিয়ে আপনি তার জন্য দোয়া করতে পারছেন, আপনি সিজদায় গিয়ে বলেন, হে আল্লাহ, সে যদি আমার জন্য হালাল হয় তাকে তুমি আমার করে দিও, তাহলে বুঝে নিন আপনি আর একা নন, আপনার ভাগ্যে কোনো একদিন কাউকে লেখা হয়েছে। নাম্বার 7, আল্লাহ আপনাকে তার জন্য প্রস্তুত করছেন। সেই মানুষটার জন্য আপনি নিজের চরিত্রে পরিবর্তন করছেন, আপনি নামাজ পড়ছেন, আপনি কোরআন তেলাওয়াত করছেন, আপনি সেই মানুষটির জন্য হারাম সম্পর্ক থেকে ফিরে এসেছেন এবং আল্লাহর কাছে আপনি বলতে শিখে গেছেন, হে আল্লাহ, যদি সেই মানুষটি আমার জন্য না হয় তাকে তুমি আমাকে ভুলে যাওয়ার তৌফিক দান করো, আর সে যদি আমার হয় তাহলে আমার দোয়া যেন সব পর্দা ভেদ করে পৌঁছে যায় তোমার কাছে। এই লক্ষণগুলো হলো সর্বোচ্চ ইশারা, আল্লাহ আপনাকে তার জন্য প্রস্তুত করছেন। আর এই 7টি নিশানি যদি আপনার জীবনে প্রকাশ পায় তাহলে আপনি বুঝবেন আল্লাহ অদৃশ্যভাবে কাজ করছে আপনার প্রত্যেক দিনের ইবাদতের জন্য। আপনার প্রতিটি দোয়া, আপনার প্রতিটি চোখের পানির ফোঁটা, আপনার প্রতিটি ত্যাগের জন্য হয়তো লিখে রাখা হয়েছে সেই মানুষটিকে। হয়তো আল্লাহ আপনাদেরকে দেরি করাচ্ছেন, হয়তো আপনারা দুজনেই সেই সম্পর্কের জন্য পুরোপুরি প্রস্তুত নন। আপনি কি কারোর জন্য দোয়া করেছেন? সে কি এই 7টি লক্ষণের মধ্যে পড়ে? তাহলে কমেন্টে নিচে লিখে যাবেন, হে আল্লাহ, সে যদি আমার ভাগ্যে থাকে তাহলে তুমি সহজ করে দাও। তুমি কি এমন কাউকে কখনো ভালোবেসেছিলে যার জন্য তোমার ভালোবাসা নিষ্পাপ ছিল, যে সম্পর্ক রেখে তুমি গোপনে আল্লাহর কাছে দোয়া করেছিলে?
যার জন্য তুমি রাতের আধারে কেঁদেছিলে আর বলেছিলে, হে আল্লাহ, যদি সে আমার না হয় অন্তত তাকে হালাল ভালোবাসার মধ্যে রাখো। কিন্তু এমন ভালোবাসা যা আল্লাহর উপর ছেড়ে দেওয়া হয়, যে প্রেমের ভিত্তির দোয়া, তাকওয়া এবং ধৈর্য, তাহা কেবল প্রেম নয়, বরং তা হয় ইবাদত। আল্লাহ তাআলা প্রত্যেকের জন্যই একজন সাথীকে নির্ধারণ করে রেখেছে। তিনি এক আত্মা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তার প্রতি প্রশান্তি পাও। আর আল্লাহ জানেন কার হৃদয় কাকে বসাতে হবে, আর কখন বসাতে হবে, আর কখন আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী তা পরিমিতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কখনো কখনো আপনি তাকে পাবেন না, কিন্তু তার ভালোবাসার মধ্যে আপনি নিজেকে পাবেন। হয়তো সেই মানুষটি এসেছে আপনার জীবনে একটি উদ্দেশ্য নিয়ে। আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাক, আপনি কাঁদুন, আপনি নিজেকে বদলান। কিন্তু হঠাৎ একদিন সে চলে যাবে, কিন্তু সে চলে যাওয়ার সময় রেখে যাবে আপনার ভেতরে বদলে যাওয়া একটি আত্মা। প্রিয় বোন বা ভাই, এই দুনিয়ার প্রেম হলো ক্ষণস্থায়ী। আর যে সম্পর্ক আল্লাহর নামে শুরু হয় না, আর সেটি শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমত খুঁজে পায় না। আপনার প্রিয় মানুষটি যদি সত্যিই আপনার তকদিরে লেখা থাকে, তাহলে আপনার প্রিয় মানুষটি কখনোই হারাবে না আপনাকে। তোমাদের প্রিয় বস্তু সবসময় তোমাদের জন্য ভালো নয়, আর যেটি তোমাদের অপছন্দ, সেটি হতে পারে তোমাদের জন্য কল্যাণকর। তাকে ভুলে যাওয়ার কষ্ট, তাকে হারানোর কষ্ট, কিংবা তাকে হালালভাবে না পাওয়ার দীর্ঘদিনের কষ্ট। আর এই কষ্টই আপনাকে বানায় আল্লাহর বান্দা। এই কষ্টই আপনাকে বানায় ভোর রাতে কাদার একজন প্রার্থী, দোয়া কবুলের দাত্রী। সে ভালোবাসা কখনো বৃথা যায় না। হয়তো সে মানুষটি আপনার হবে, হয়তো দুনিয়া, হয়তো বা জান্নাতে। কিন্তু তাও যদি না হয়, তাহলে আপনি বলবেন, হে আল্লাহ, তুমি তো জানো আমার হৃদয় কাকে চেয়েছে। যদি সে না হয়, তাহলে তুমি আমার জীবনে এমন কাউকে দাও যার মধ্যে আমি তোমার ভালোবাসা খুঁজে পাই, তোমার ইবাদত করতে পারি। এই পৃথিবীতে সবচাইতে শক্তিশালী জিনিস কি জানেন? একজন প্রেমিকের তাওয়াক্কুল, যে অপেক্ষা করে, ভরসা করে, হাত তুলে দোয়া করে, আশা ছাড়ে না, তবে গুনাহে যায় না। আর এইরকম হৃদয়কে আল্লাহ তাআলা ফেলে দেন না, হয় আজ নয়তো বা কাল, আর নয়তো বা মৃত্যুর আগে। আর তাও যদি না হয়, হয়তো বা মৃত্যুর পরে জান্নাতে। কিন্তু আসবে সে অবস্থা যখন আপনি হবেন আল্লাহর বান্দা, আর সে হবে আপনার হালাল সম্পর্কের বাস্তবতা। হে আল্লাহ, এই ভিডিওর প্রতিটি দর্শকের মনে যদি ভালোবাসা থাকে বা তাকে ফিরিয়ে নিয়েছে তোমার কাছে, তাহলে তুমি এই ভালোবাসাগুলোকে হালালভাবে গ্রহণ করো। আর যদি না হয়, তাহলে তুমি তার ভাগ্যে এমন কাউকে লিখে দাও যার ভালোবাসার জন্য সে তোমার আরও কাছাকাছি যেতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি আজ এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।